অনেকদিন পরে আবারও আজকে চিকেন সাটে বানাবো। তো ভাবলাম অনেক দিন আগে আমার চ্যানেলে চিকেন সাটের রেসিপি আছে, তো অনেকদিন পরে আবার বানাচ্ছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে চিকেন সাটের জন্য আমি এখানে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, আর এখানে সব রকম সবজি যেগুলো দেবো সেগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। তো চিকেন সাটের যেই মশলাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করবো, এখন মশলাটা বানিয়ে নেবো। এখানে হচ্ছে আদা আর রসুন, এই যে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো লঙ্কা। তো এটা আগে ভালো করে পেস্ট করে নিই, তারপরে মাংসটা ম্যারিনেট করবো। এখানে মশলা করা হয়ে গেছে, যে পেঁয়াজ রসুন, সরি পেঁয়াজ দিইনি, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে এই পেস্টটাই এখন দিয়ে দেবো মাংসের মধ্যে। আর তার সাথে আরও কিছু দেবো, এখানে দেবো লেবুর রস, অল্প করে দেবো, আর দেবো টক দই, আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, আর দেবো অল্প সয়া সস, আর ভিনিগার দেবো না যেহেতু লেবুর রস দিয়েছি। আর দেবো পরিমাণ মতো লবণ, লবণ এক চামচ দেব, আর দেবো টমেটো সস। তো মশলা সব রকম মশলা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে ম্যারিনেট করে আর দু ঘন্টার মতো রেখে দেবো, তারপরে খাবার সময় এটা ভাজবো। আর সবজিগুলো এখন আমি দেবো না, সবজিগুলো ভাজার আগে আবার এই মশলার মধ্যে মাখিয়েই তারপরে কিন্তু আমি বানাবো। ব্যাস, এটা মাখানো হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেবো এখন দু ঘন্টা মতো। চলো এবারে এখানে একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, নিয়ে তার সাথে দেবো একটা ডিম।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাটারটা খুব বেশি পাতলাও করবো না, আবার খুব বেশি মোটাও করবো না। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এটাও কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দরভাবে এবার হয়ে যাবে। এরকম খুব বেশি পাতলাও করিনি আর খুব বেশি মোটাও করিনি আমি। চিকেন সাটে আমি এই যে সবজিগুলোকেও কিন্তু আবার মশলার সাথে পরে মাখিয়ে রেখেছিলাম, আর এখন আমি এই যে কাঠির সাহায্যে সব গেঁথে নিচ্ছি এরমভাবে। আমার এখানে দুখানা করা হয়ে গেছে, আর এরকমভাবে আমি সব গেঁথে নিয়ে এবার ভাজবো। তো এই যে চিকেন সাটেগুলো আমি এরমভাবে কাঠিতে নিয়ে নিয়েছি। আর এখানে যে বাটার, তো তখন ব্যাটারটা তো বানানোই হয়ে গেছে। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। এখন এতে আমি চুবিয়ে আর জাস্ট ফ্রাই করে নেবো। এরকমভাবে ঘুরিয়ে জাস্ট ফ্রাই। তবে কড়াটা আমার ছোট, একসাথে দুটোর বেশি হবে না। তো এই যে চিকেন সাটেটা আমি একদম সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। একটু হালকা আছে, এটা ফ্রাই করতে হবে যাতে ভেতর পর্যন্ত পুরোভাবে মানে ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। এই যে চিকেন সাটে আমাদের রেডি। এবার শুধু একটু সাজিয়ে নেব। এই যেখানে আছে স্যালাড, একটু সুন্দর করে সাজিয়ে নিই, আর তার উপরে একটু টমেটো সস ছড়িয়ে দেবো। কেমন লাগছে বলো? এরকম চিকেন সাটে বেশ আমরা তো অনুষ্ঠান বাড়িতে খাই, আর বাড়িতেও কিন্তু খুব সহজে এরকম চিকেন সাটে তোমরা বানিয়ে নিতে পারবে। তো এই যে চিকেন সাটেটা খেয়ে বলো কেমন হয়েছে? অনুষ্ঠান বাড়িতে ফার্স্ট পাতে যেমন চিকেন সাটে থাকে, স্টার্টারে এখন চিকেন।
ইয়ামি।
হ্যাঁ, তা ভালো হয়েছে খেতে?
খেতে খুব ভালো হয়েছে।
হুম,
তা আমারও তো কিন্তু চিকেন সাটে খুব ভালো লাগে। বলো, আমাদের চিকেন সাটে খুব ভালো লাগে খেতে।
হুম,
বেশ অনেক দিন পরে কিন্তু আবার চিকেন সাটে বানানো হয়েছে।
Favourite chicken sir.
হুম, তো গতকাল কিন্তু পিকনিকে আমাকে আর মাম্মাম কিন্তু নাওনি, আমাদের ফাঁকা দিয়েছো, তুমি কিন্তু পিকনিক খেয়ে এসছো, কিন্তু আমার আর মাম্মামের আজকের পিকনিকে তোমায় কিন্তু আমরা ইনভাইট করেছি, তাই না?
Thank you, ধন্যবাদ মাম্মামকে, আর তোমাকেও ধন্যবাদ আমার এই
মাম্মামকে thank you বলো। হুম, পিকনিকে
এই সুন্দর রেসিপিটা, মানে এত সুন্দর রেসিপি আমি অনেকদিন ধরে চাইছিলাম, এটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর। হুম, নাইস।
আমি একটুখানি লেবু ছড়িয়ে দেবো, এইভাবে তুলে আর এইভাবে তুলে।
আমাকেও দিয়ে দাও। কেমন আছে?
আমার তো সবসময় ভালো লাগে।
হুম
হুম, আর তার সাথে একটু স্যালাড, শসা আর পেঁয়াজ, খুব ভালো। দেখ আজকে কিন্তু আমি আর মাম্মাম পিকনিক করছি, আর তাতে গেস্ট হচ্ছে তোমাদের দাদাভাই।
হুম
হুম, আমাদের পিকনিকের আজকে রেসিপি এই ছিল চিকেন সাটে। সব থেকে ভালো যে চিকেন সাটেটা খুব ভালো, বলো মামা।
হুম হুম।
তো বন্ধুরা আমরা তো চিকেন সাটে খাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে, তোমরাও কিন্তু বানিয়ে এরকম চিকেন সাটে খেতে পারো। আর বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, আর খুব মানে ঘরে যে সমস্ত আমাদের জিনিসপত্র থাকে তাতেই কিন্তু হয়ে যায়। তো খুব ভালো খেতে হয়েছে, তোমাদেরও কিন্তু আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।